হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 8-এর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য গণিতের আমরা সাজেশন আলোচনা করব। তোমরা জানো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে মোটামুটি 1 নম্বর চ্যাপ্টার থেকে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত পরীক্ষা হবে এবং এখানে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে এবার 30 নম্বর প্রশ্নপত্র হবে। তাই সেখানে তোমাদের 1 মার্কসের প্রশ্ন থাকবে, 2 মার্কসের কোশ্চেন থাকবে এবং তার সঙ্গে চিত্রাঙ্কন থাকবে, যেটা হচ্ছে পাইচিত্র চ্যাপ্টার, তাই না? অতি সংক্ষিপ্ত 1 নম্বরের করে 8টা থাকে, সংক্ষিপ্ত 2 নম্বরের প্রশ্ন 4টে থাকে, দুটো পাটিগণিত থেকে দুটো বীজগণিত থেকে নিয়ে 8 নম্বর। সম্পাদ্য থাকে একটা 4 নম্বরের, পাইচিত্র দুটো থাকে, তার মধ্যে একটা করতে হয় 4 নম্বরের। আর উৎপাদকের বিশ্লেষণ এটা 3 নম্বর করে দুটো করতে হয়, মানে 6 নম্বর। এরকমভাবে টোটাল 30 নম্বর কিন্তু তোমাদের প্রশ্নপত্র হয়। তাহলে চলো আমরা সাজেশনের ক্লাসটা স্টার্ট করি এবং যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো দেখে নিই। দেখো আমাদের পেজ নাম্বার 6 যদি আমরা ওপেন করি, এখানে দেখো আমাদের দুটো প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। একটা হচ্ছে অজন্তা হাউজিং কমপ্লেক্সের যে প্রশ্ন, এটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে এবং তার সঙ্গে এখানে একটা প্রশ্ন রয়েছে, এটা তোমরা একটু জাস্ট দেখে নিও কেমন। এখানে 3 নম্বরের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে নেক্সট আমরা চলে যাব, দেখো কোষে দেখি 1.2, এখানে পেজ নাম্বার 11, পেজ নাম্বার 11-এর মধ্যে এখানে আমাদের 2-এর দাগের প্রশ্নটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখো, 3-এর দাগেরটাও স্টার মার্ক দিয়ে রাখবে। এবং এখানে এই প্রশ্নগুলো সাধারণত আমাদের আসে না, যোগ করার জায়গাটা বা বিয়োগ করার জায়গাটা সেরকম আসে না প্রশ্ন। এখানে ভাগ করার মধ্যে আমরা চাইলে ভাগ একটা করে রাখতে পারি, সেটা হচ্ছে এটা সি, এটা অ্যাকচুয়ালি সির প্রশ্ন আর এটা হচ্ছে ডির প্রশ্ন, কেমন? এটা সি, এটা ডি, এটা ই প্রশ্ন। চাইলে দুটো আমরা ভাগের প্রশ্ন দেখে যেতে পারি। সাতের দাগে সরল করি, পেজ নাম্বার 12, এখানে আমাদের যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে আমরা এখানে এই 5-এর প্রশ্নটা করে যাব, 4-এর প্রশ্নটা করে যাব, কেমন? এবং তার সঙ্গে 3-এর প্রশ্নটা দেখে যাব। এরপরে বর্গ সেরকমভাবে আসে না, এখানে তোমরা 2-এর প্রশ্নটা দেখে যেতে পারো, 2-এর প্রশ্নটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এরপর নেক্সট পেজে চলে যাবে। নেক্সট পেজে 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে 10-এর 3, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই ডাবল স্টার দিয়ে রাখবে। তার পাশাপাশি এই কোশ্চেনটা একটু দেখে নিও। 11 দাগের উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণ তোমাদের আসবেই, তার জন্য তোমাদের ভালো মতোভাবে করে যেতে হবে। এখানে তোমাদের দেখো এই 5-এর প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, 5-এর সঙ্গে এখানে 10 নম্বর প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, 11টা এখানে 13টা, এগুলো ভালো করে করে যাবে। এর পাশাপাশি 7-এর প্রশ্ন দেখবে, এখানে 9-এর প্রশ্ন দেখবে, এই কয়েকটা প্রশ্ন তোমরা দেখে যাবে। সূত্রের সাহায্যে গুণ, তার মধ্যে প্রথমটা এবং এখানে লাস্টের কোশ্চেন, ওকে। এরপর নেক্সট আমাদের এই যে প্রশ্নগুলো আছে 13-র দাগে, তার মধ্যে বি এরটা তোমরা সিঙ্গেল স্টার দিয়ে রাখো এবং সি এর যে প্রশ্ন সেটা ডাবল স্টার দিয়ে রাখবে, তার কারণ সেটা বেশি ইম্পর্টেন্ট, ওকে। এরপরে এই প্রশ্নগুলো কখনো কখনো দেয়, কখনো দেয় না।
তাহলে তোমরা চাইলে দেখে যেতে পারো। আমি খুব বেশি প্রশ্ন রাখছি না সাজেশনের মধ্যে, আমি এগুলো স্কিপ করছি এখন। এরপরে আমরা এখানে 14 দাগের মধ্যে একটা দেখে যাব। এখানে 15 দাগের একেরটা স্টার মার্ক দেবো, কেমন, ইম্পর্টেন্ট কোশ্চেন। আর আমি এখানে কোনো প্রশ্ন দিচ্ছি না। এখানে নিচের দিকে যদি আমরা চলে যাই, এখানে শুধুমাত্র আমরা 4-এরটা আর 5-এরটা দেখে যেতে পারি, কেমন। নেক্সট আমরা এখানে এই যে আমাদের বিষয়টা রয়েছে পেজ নাম্বার 16, এখান থেকে শর্ট কোশ্চেন বা শূন্যস্থান পূরণ দিতে পারে, যে সত্য মিথ্যাও দিতে পারে, যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সত্য না মিথ্যা? আনসার হবে মিথ্যা। সামান্তরিকের কর্ণদ্বয় শুধুমাত্র পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত কে করে, কাদের ক্ষেত্রে হয়? সেটা রম্বসের ক্ষেত্রে হয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরকমভাবে এই যে বিষয়গুলো দেওয়া হয়েছে, এখান থেকে সত্য মিথ্যা দিতে পারে, শূন্যস্থান পূরণ দিতে পারে, নানাভাবে প্রশ্ন দিতে পারে। এগুলো তোমরা ভালোভাবে করবে, কেমন। সামান্তরিক, রম্বস, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এগুলো সবগুলোই দেখবে। এরপরে নেক্সট আমাদের এখানে দেখো এই জায়গাতে কিছু চিত্র অঙ্কন আছে। চিত্র অঙ্কনের মধ্যে কোণগুলো তোমরা দেখে যেতে পারো, 45 ডিগ্রি, 22.5 ডিগ্রি কোণ, 75 ডিগ্রি, 105 ডিগ্রি কোণ, এগুলো তোমরা দেখে যাবে, কেমন। তাহলে 45, 22.5, 75, 105 এগুলো তোমরা দেখবে। 30 ডিগ্রিটা অবশ্যই দেখে যাবে। নেক্সট এখানে দেখো প্রশ্ন ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে গেলে 6-এরটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তারপরে 6-এরটা চাইলে ডাবল স্টার দিয়ে রাখো, 7-এরটা স্টার মার্ক দিয়ে রাখবে, 8-এরটাও স্টার মার্ক দিয়ে রাখবে, ওকে। তার পাশাপাশি 9-এরটাও স্টার মার্ক দেবে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা করবে, ওকে। তাহলে 6 থেকে 9 পর্যন্ত তোমরা দেখছো। পাইচিত্র থেকে তোমাদের একটা প্রশ্ন আসে এবং সেখানে 4 নম্বরের প্রশ্ন হয়, 4 নম্বরে মানে প্রশ্নমান 4। তাহলে এখানে আমাদের কি কি করতে হবে, আমরা এখানে এই যে উদাহরণ যেটা দেওয়া হয়েছে পেজ নাম্বার হচ্ছে 26, এই উদাহরণটা আমরা দেখে যাব। উদাহরণ থেকেও অনেক সময় অনেক স্কুলে প্রশ্ন হয়, কেমন। আর আমরা এছাড়াও যেগুলো দেখব সেগুলো হচ্ছে এই যে 5-এর প্রশ্নটা দেখে যাব, জাস্ট 5-এর প্রশ্নটা জাস্ট আমরা চোখ বোলাবো, ওকে। আর 4-এর প্রশ্নটাও দেখে যাব। এবং বেশি ইম্পর্টেন্ট বলতে গেলে আমাদের 1-এর প্রশ্নটা স্টার মার্ক দিয়ে রাখতে হবে, একটু বেশি ইম্পর্টেন্ট আছে। আর এইদিকে আমাদের ডাবল স্টার দিয়ে রাখতে হবে দুটো প্রশ্ন, সেটা হচ্ছে এই 7-এর প্রশ্ন ডাবল স্টার দিতে হবে, তার পাশাপাশি 8-এরটাও ডাবল স্টার দিতে হবে, ওকে। নেক্সট মূলত সংখ্যা ধারণা আমরা কি কি করে যাব। শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই বেশ কিছু জায়গা তোমাদের দেখে যেতে হবে, মানে যে ধারণাগুলো আছে, সংযোগ নিয়ম, বিনিময় নিয়ম, এই জিনিসগুলো মেনে চলে কি না, এই জায়গাগুলো দেখবে, কেমন। 3-এর প্রশ্নটা দেখে যাবে, এখানে আমাদের এরটা দেখবে, কেমন। এখানে আমরা 8-এর প্রশ্নটা স্টার মার্ক দিয়ে রাখবো, 8-এর প্রশ্ন দেখব। আর এখানে 10-এর দাগের মধ্যে এরটা করব এবং তার পাশাপাশি সি এরটা করব, দুটো প্রশ্ন দেখে যাব, কেমন? মূলত সংখ্যা কিন্তু বার করতে দেয়, 5টা হোক 3টে হোক, তোমাদের কিন্তু মূলত সংখ্যা বের করতে দেবে। পেজ নাম্বার 45 কোষে দেখি 4.1, আমরা এখানকার মধ্যে যে প্রশ্নগুলো দেখে যাব সেগুলো হচ্ছে 2-এরটা, 5-এরটা দেখব এবং 3-এর দাগের 1-এরটা দেখব। এগুলো জাস্ট চোখ বুলিয়ে নেব আমরা, কেমন? এখানে উদাহরণের মধ্যে পেজ নাম্বার 47, 47 পাতায় 3 নম্বর উদাহরণটা তোমাদের দেখতে হবে এবং 4 নম্বর উদাহরণ দুটোই দেখতে হবে, কেমন? দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। এরপরে এখানে আমাদের পেজ নাম্বার 49 কোষে দেখি 4.2, 3-এরটা দেখে যাবে। এখানে 4-এর বি এবং 4-এর ডিটা স্টার মার্ক দিয়ে রাখবে। এখানে আমাদের যেগুলো দেখব 5-এর এ এবং 5-এর সি, ওকে। এরপরে এখানে 2-এরটা স্টার মার্ক দেবে, তার পাশাপাশি 4-এরটাও স্টার মার্ক দেবে। 2-এরটা তোমরা চাইলে ডাবল স্টার দিতে পারো। নেক্সট আমরা 4 পয়েন্ট হয়ে গেল, আমাদের 4.2 হয়ে গেল। ঘনফল, ঘনফল থেকে আমাদের কিছু কিছু শর্ট কোশ্চেন, মানে এই জায়গা থেকে শর্ট কোশ্চেনগুলো যেগুলো দেখতে পাচ্ছ, ঘনমূল, 27-এর ঘনমূল, 8, 64, 125, শর্ট কোশ্চেনের জন্য দেখে যাবে। এখানে তোমরা 1-এরটা এবং 4-এরটা দেখে যেতে পারো। নেক্সট আমাদের দেখো উদাহরণ থেকে কিছু প্রশ্ন আসে, যেমন এবছর নয়, আমরা তো বরাবর প্রশ্নবিচিত্রা সলভ করি, সেখানেও দেখি যে বিগত বেশ কয়েকটা বছরের প্রশ্নবিচিত্রার মধ্যে হয়তো এই 6-এর উদাহরণটা কোনো না কোনো বছর আমরা দেখেছি, কেমন? এবং যখন দেওয়া হয় সেটা দেখতে পাই যে বেশ কয়েকটা স্কুলে দেওয়া হয়, তার মধ্যে এই প্রশ্নটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালোভাবে করবে, কেমন? এবছর দেখা গেল যে হয়তো কোনো প্রশ্নবিচিত্রায় ওই প্রশ্নটা দেয়নি, কোনো সেটে দেয়নি, তাহলে তুমি ভাবছো সেটা কিন্তু ইম্পর্টেন্ট না, তা কিন্তু নয়। এগুলো স্কুলের প্রশ্নপত্র দেয়। প্রশ্নবিচিত্রায় তোমরা কয়েকটা স্কুল দেখতে পাচ্ছ, বেশি তো স্কুল নেই, হয়তো 17টা মতো স্কুল রয়েছে 1st unit টেস্টে। এবার 17টা তো স্কুল নেই, পশ্চিমবঙ্গে অনেক স্কুল আছে, হাজার হাজার স্কুল আছে, তাহলে সেখানে নানা রকমের প্রশ্ন সিলেক্ট করা হয়। আমি জেনারেলি স্কুলের প্রশ্নে যে মানে স্কুলের প্রশ্নপত্রে যে সমস্ত প্রশ্নগুলো মেনলি সিলেক্ট করা হয়, প্রশ্নে মানে প্রশ্নপত্রে যে সমস্ত প্রশ্নগুলো রাখা হয় যেগুলো বেশি ইম্পর্টেন্ট ভাবেন, সেই প্রশ্নগুলোকেই আমি সিলেক্ট করে রাখছি, ওকে। এগুলোই মেনলি তোমাদের সাজেশন হিসাবে কাজে দেবে। 7-এরটা দেখবে, 8-এরটা অবশ্যই ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ওকে। নেক্সট 5.2 আমাদের কি কি করতে হবে। 5.2-র মধ্যে এখানে বেশ কিছু প্রশ্ন আছে। বিএডটা ছাড়তে পারবে না কোনোভাবে, বিএডটা দারুণ ইম্পর্টেন্ট, সি এরটা কোনোটাই ছাড়ার নেই। তুমি যদি দেখো বিএডটাও প্রশ্নবিচিত্রায় তোমরা পাবে, সি এরটাও পাবে, সবগুলোই ভালো প্রশ্ন। এরপরে ই এরটা, এটাও স্টার মার্ক দিয়ে রাখবে। এখানে জি এরটা চাইলে ডাবল স্টার দিতে পারো, জি এরটা ডাবল স্টার দিয়ে রাখতে পারো, সি এরটা চাইলে ডাবল স্টার দিতে পারো, ওকে। আর এখানে এইচ আর I এরটা দেখে যাবে।
ওকে, নেক্সট আমরা চলে যাব। এই সাজেশানগুলো যদি তোমরা ঠিকমতো ফলো করো তাহলে সবগুলোই তোমরা কিন্তু করে আসতে পারবে, 100%ই কিন্তু করে আসতে পারবে। ওকে, গণিতের ক্ষেত্রে এমনিতেই জেনারেলি সাজেশান হয় না, এবছর একটা প্রশ্ন দেবে, হয়তো দেখা গেল সাপোজ আমি তোমাদের উদাহরণস্বরূপ বলছি, হয়তো তোমাদের কোষে দেখি 5.3 থেকে এবছর তোমাদের স্কুলে এসছে দুইয়েরটা, অন্য স্কুলে এসে তিনেরটা, অন্য একটা স্কুলে হয়তো চারেরটা এসছে, অন্য একটা স্কুলে এই জায়গা থেকে প্রশ্নই দেয়নি, আবার তোমাদের স্কুলে দুইয়েরটা দিয়েছে, পরের বছর হয়তো তিনেরটা দিয়েছে, এরকমভাবে দেয়, তারপরের বছর হয়তো একেরটা দিল, তাই না? তার কারণ সবগুলোতেই ইম্পর্টেন্ট। এবার তার মধ্যে থেকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট, বেশিরভাগ স্কুল যেগুলো সিলেক্ট করে দু একটা ব্যতিক্রম ছাড়া, সেগুলো আমরা বেশি ফলো করবো, যে যেগুলো বেশি বেশি করে দেওয়া হয় সেগুলো আমরা দেখব। এখানে যেমন আমাদের এরটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের এখানে দুইয়েরটা এবং তিনেরটা বেশি ইম্পর্টেন্ট, এগুলো বেশি করে সিলেক্ট করা হয়, এগুলো আমাদের বেশি করে দেখতে হবে। এরপরে নেক্সট আমরা পরের পাতায় এখানে এই উদাহরণ, তিনের উদাহরণ, এখানে চারের প্রশ্ন দুটোই দেখবে, পাঁচেরটা ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বেশিরভাগ স্কুলে এগুলো সিলেক্ট করা হয়। তিনেরটা করবে তোমরা এখানে, তার পাশাপাশি ছয়েরটা করবে, 3 হলো, 6 হলো, 7 করবে, নয়েরটা করবে, দশেরটা করবে, 11-র করবে, 12 করবে, 15 করবে, 16 করবে, সবগুলোই একই রকমভাবে ইম্পর্টেন্ট। তার মধ্য থেকে আমরা যদি দেখি এখানে আমাদের দশেরটা ডাবল স্টার দিয়ে রাখতে হবে, দারুণ ইম্পর্টেন্ট। তার পাশাপাশি 11টাও ডাবল স্টার দিতে হবে। এখানে আমাদের আচ্ছা এই আমি ভাবছি, আমি মনে করছি যে এখানে তোমাদের এবছরে এই 10, 11, 12 এখান থেকে হয়তো একটা কোশ্চেন দেবে, তোমরা তার জন্য এই কয়েকটা, এই তিনটে কোশ্চেন বেশি ভালো করে, মানে বেশি গুরুত্ব সহকারে পড়বে। আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে থেকে শেষ যেটা চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 6, পূরক কোণ কাকে বলে, সম্পূরক কোণ কাকে বলে। কোনো একটা কোণ দিল হয়তো 30 ডিগ্রি, তার পূরক কোণ কত বা সম্পূরক কোণ কত। পূরক কোণ মানে দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে একটা কোণ যদি বলে 30 ডিগ্রি, অন্য কোণটা কত, তাহলে 60, 90 থেকে 30 মাইনাস করবে হয়ে যাবে 60। এবার 30 ডিগ্রি কোণের যদি সম্পূরক বলে, তাহলে সম্পূরক মানে দুটো কোণ মিলে 180 হবে, তাহলে 180 থেকে তখন 30 মাইনাস করে যা হবে সেটা হবে আনসার। ওকে, তাহলে এরকমভাবে পূরক সম্পূরক এই জায়গাগুলো করবে, মানে এই জায়গাগুলো থেকে শর্ট কোশ্চেন, কেমন এই জায়গাগুলো থেকে শর্ট কোশ্চেন বা ঘুরিয়ে প্রশ্ন। আর সন্নিহিত কোণ কাকে বলে, আমাদের সাবজেক্টিভ ক্লাস যেগুলোতে দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা আনসারগুলো দেখে নিও। এরপরে তোমাদের ক্লাস 8-এর সমস্ত সাবজেক্টেরই তাহলে সাজেশান প্রায় কমপ্লিট হয়ে গেল। পরিবেশ বিজ্ঞানের সাজেশান কমপ্লিট করে দিয়েছি, ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির সাজেশান দিয়ে দিয়েছেন, আজকে আমি ম্যাথসের সাজেশান প্রোভাইড করে দিলাম। এবং ক্লাসগুলোও তোমাদের এই চারটে বিষয়ের ক্লাস, পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোলের ক্লাসগুলো তোমাদের কমপ্লিট হয়ে গেছে। যারা দেখোনি প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিতে পারো। আর সবগুলোর প্লেলিস্ট, এই সমস্ত বিষয়ের মানে মেনলি এই চারটে বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, কেমন। আর সেখানে নোটস লেখানো হয়, নোটসের ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। পরপর পরপর চ্যাপ্টার মানে একদম পরপর ভাবে সাজানো আছে, ক্লাসগুলোকে পার্ট বাই পার্ট সাজানো আছে এবং নোটসগুলো খুব গুরুত্বপূর্ণ নোটসগুলো কিন্তু সেখানে লেখা হয়েছে।
সেগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো, কেমন? এরপর দেখো এখানে 9-এর প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে, 10-এরটাও স্টার মার্ক দিয়ে রাখবে। এখানে 9 এবং 10 দুটোই ডাবল স্টার দেবে। আর এখানে 11টা তোমরা করে যাবে, ওকে, 11টা করে যাবে। এরপর আমাদের আর সেরকম কিছু নেই, আমাদের 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত যেহেতু প্রশ্ন হয় 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত, তাহলে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত আমি সাজেশন দিলাম। যাদের ক্ষেত্রে 7 নম্বর বিপ্রতীপ কোণের ধারণা রয়েছে, তোমরা উপপাদ্যগুলো দেখে যাবে। উপপাদ্য 1 যেটা রয়েছে সেটা দেখবে, এখানে প্রয়োগ রয়েছে 3 নম্বর প্রয়োগ সেটা দেখবে, এখানে 5 6 কোষে দেখি 7.1-এর সেটা দেখবে, আর পরের পাতায় 10 আর 11 অঙ্কটা দেখে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে, আলাদা করে আর কিছু দেখার দরকার নেই। ওকে, আজকে সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করলাম, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.